নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে করব আমি গ্রাম বাংলার এক হারিয়ে যাওয়া পিঠে, নিমপুরি পিঠে। আমাদের এদিকে এটা নিমপুরি বলে, জানি না কোথায় কী বলে, আমাদের এদিকে নিমপুরি বলে। সচরাচর এইদিকে কিন্তু এখন প্রায় কেউ করে না। তো আজকে আমি করছি দেখুন নিমপুরি। দেখুন এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে নিয়েছি নারকেল গুঁড়ো, এখানে নিয়েছি চিনি। তাহলে এই চিনিটা আমি কিন্তু এখানে দিয়ে দেবো, একসঙ্গে মিক্সচার করে দিয়ে দেবো। দেখুন এই চিনিটা কিন্তু এখানে দিয়ে দিলাম, এটা কিন্তু আমার সাইডে রেখে দিচ্ছি। আগে আমি আতপ চালের ডটা করে নেব।
দেখুন বন্ধুরা, উনুনে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। আমি এটা ফোড়ন দিয়ে দেবো জলটা। দেখুন দেবো পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটাকে ডালের মধ্যে ফোড়ন দিয়ে নিতে হবে জল। দেখুন দেখুন তেল কিন্তু আমার গরম হয়েই গেছে। এখন দিয়ে দেব একটুখানি নুন। দেখুন সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে। মিষ্টির সঙ্গে যদি নুন হয় খেতে ভালো লাগে। তাহলে এখন একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, শুধু কালারটা আনার জন্য আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনারা যদি রসুন বাটা, আদা বাটা দিতে পারেন, কিন্তু আমি কিন্তু কিছুই দেবো না। দেখুন দিয়ে দিলাম জল। জল দিয়ে কিন্তু এইভাবে দেখুন ডালের মতোই কিন্তু করে নিতে হচ্ছে। জলটা কিন্তু আমার ফুটে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, আমার কিন্তু জলটা ফুটে গেছে। এখন দিয়ে দেবো এখানে আতপ চালের গুঁড়ো। দেখুন আতপ চালের গুঁড়ো কিন্তু আমি দিয়ে দেবো, এইভাবে কিন্তু দিতে হবে। দেখুন এক হাতে নাড়াচাড়া করছি, এক হাতে দিয়ে দিচ্ছি আমি আতপ চালের গুঁড়ো। এটা কিন্তু আতপ চালের গুঁড়ো দিয়েই করতে হবে, কিংবা আটা কিংবা ময়দা দিয়ে কিন্তু করা যাবে না। এটা একদম চালের গুঁড়ো দিয়ে কিন্তু এই পিঠাটা করে। দেখুন আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ওই উনুনেই। এটা কিন্তু এখন আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেব। দেখুন আমি 10 মিনিট পরে চাপা দিয়ে নামিয়ে রেখে দিব নিচে। দেখুন এইভাবে কিন্তু আমি রেখে দেব এখানে। দেখুন এটা কিন্তু আমি 10 মিনিট চাপা দেওয়ার পর থালাতে নিয়ে নিয়েছি। একটা আমি এখানে শক্ত ড তৈরি করে নিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি গরম গরম 10 মিনিট রেখে চাপা রেখে নিয়ে নিয়েছি।
গরম গরম অবস্থাতে কিন্তু নিয়ে নিতে হবে।
এখন একটা ড তৈরি করে নেবো রুটির মতো।
দেখুন এখনও কিন্তু ধোয়া উঠছে খুবই, এটা কিন্তু প্রচণ্ড গরম আছে। এই অবস্থাতেই কিন্তু এই ডোটা করে নিতে হবে, না হলে কিন্তু পিঠা ভালো হবে না। দেখুন আমি কিন্তু এইভাবে কিন্তু ডোটা করে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি ডোটা করে নেব বন্ধুরা। দেখুন এই পিঠা কিন্তু একবার হলেও বাড়িতে একবার ট্রাই করুন, একবার না খেলে কিন্তু ভুলতে পারবেন না। এই পিঠা কিন্তু এত স্বাদ, ভাজা মানে নারকেল পুর দিয়ে, নারকেল চিনি পুর দিয়ে, আমাদের এদিকে নিম পুরি বলে, জানি না আপনাদের এদিকে কী বলে। দেখুন আমার কিন্তু ডটা করা হয়ে গেছে।
দেখুন একটা আমি লেচি কেটে নিয়েছি ছোট করে। দেখুন এইভাবে কিন্তু আমি একটা লেচি কেটে নিয়েছি। এইভাবে গোল করে নিয়ে তারপর আমি পিঠের শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন যেহেতু এখানে তেল আছে তার জন্য কিন্তু চিপলে কিন্তু তেলটা বেরিয়ে যাচ্ছে। দেখুন এইভাবে করে নেব চারদিকে। দেখুন বন্ধুরা, সব পিঠের কিন্তু আমি এইভাবেই করে নেব। দেখুন এইভাবেই কিন্তু আমি করে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা আমি কেমন করে করে নিচ্ছি। আপনার এটা কিন্তু খুবই সহজ করানো, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এটা কিন্তু আমি এবার আজকে প্রথম করছি, কিন্তু আমার মা করে, কিন্তু আমার মা তো বাড়িতে নেই, একটু বাইরে আছে, আমার মেয়েকে নিয়ে আছে, তার জন্য আমি করছি। দেখুন মাঝখানে দিয়ে দিলাম নারকেল চিনি একসঙ্গে কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এত খেতে ভালো লাগে, ভিতরে কিন্তু চিনি দানাটা পরে থাকবে না, গলে যাবে পুরোটাই, মানে চারদিকে কিন্তু ছড়িয়ে যাবে এটা। আর একটুখানি নুন দিয়েছি, তাহলে খেতে কিন্তু আরও অসাধারণ লাগবে। দেখুন মুখগুলো কিন্তু এইভাবে আমি হাত দিয়ে মুড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু মুখগুলো আমি মুড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা বাড়িতেও আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই পিঠাটা কিন্তু খেতে অসাধারণ লাগলে আপনারা পারলে ওখানে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ দেখুন যেহেতু আমরা ঝালটা একটু কম পছন্দ করি। দেখুন আমার কিন্তু একটা হয়ে গেছে, কথা বলতে বলতে আমার কিন্তু একটা হয়ে গেল। আর একটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখুন আর একটা আমি লেচি কেটে নিলাম, ছোট করে ভালো করে গোল করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু টাইম লাগলেও মানে খেতে ভালো লাগে। দেখুন এই দেখুন চিপলে কিন্তু আমার হাত আমাকে তেল বের হচ্ছে। দেখুন যেহেতু এখানে তেল দিয়ে ব্যাটারটা মানে করে নিয়েছি ডটা, তার জন্যই। দেখুন এইভাবে কিন্তু আমি আবার করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখে সব কিছু বুঝতে পারছেন পুরো, বন্ধুরা পুরো দেখতে থাকুন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন এইভাবে আমি করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি সব পিঠেগুলোই করে নেব। দেখুন আমার কিন্তু এটা হয়ে গেল। এখন এখানে আমি পুর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখন কিন্তু এখানে চিনি আর গুড়, চিনি আর নারকেল কোড়া দিয়ে দেব। দেখুন এবার চিনি দিয়ে দেবো, চিনি। এইভাবেই আমি সব পিঠা করে নেব। দেখুন মুখগুলো মুড়ে দিচ্ছি। যে কেউ কিন্তু এটা সবাই বানাতে পারবে, শুধু ডয়ের হয়ে যাবে, কিন্তু ভালো করে ডটা করতে হবে। এটা কিন্তু সবাই বানাতে পারে এই পিঠে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখুন আমার কিন্তু সেটা একটা আরেকটা হয়ে গেল। দেখুন বন্ধুরা আমার আরেকটা হয়ে গেল, আর একটা আমি রেখে দেব। তাহলে বন্ধুরা আমার সব পিঠে কিন্তু মানে সেপ দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা আমার কিন্তু দেখুন এখানে আমার 7টা পিঠে করেছি। দেখুন এখন কিন্তু সব কিছু আমি ভেজে নেব।
দেখুন উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। একটা একটা করে সব পিঠা আমি দিয়ে দেবো। এই নারকেল পুরিগুলো এখন দিয়ে দেবো। দেখুন একটা করে দিয়ে দেবো। দেখুন আমি দুইটা করে কিন্তু ভেজে নেব, উল্টে দেব। দেখুন একেবারে কিন্তু আমি লো আঁচে ভেজে নেব, তাহলে ভিতরটা ভাজা যাবে, না হলে কিন্তু কাঁচাই থেকে যাবে ভিতরটা। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি বাকি আবার দিয়ে দেব। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই দুটো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব ভাজা হয়ে গেছে, সব পুরি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা চিনি আর নারকেল দেখুন কি সুন্দর গলে গেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।